হ্যালো, হাই, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আমার চেয়ে ভালো আছেন এটা আমি বলতে পারি, কারণ আমি আজকে অলমোস্ট ছাব্বিশ ঘন্টা জার্নি করে এসে উইদাউট এনি ঘুম আমি গেছি রান্নার প্রোগ্রাম করতে জিটিভিতে, দেন ওখান থেকে মাত্র এলাম। তার মানে আমি জার্নিতে তো আসলে ঘুমটা হয় না প্রপারলি, তার মানে আমি মোটামুটি ছাব্বিশ সাথে আরও যোগ হোক আরও আট ঘন্টা নয় ঘন্টা, মানে আমি কিন্তু মোটামুটি একদিন ধরে জেগেই আছি। তারপরেও আপনাদের সামনে একটা মজার জিনিস শেয়ার করতে এলাম। আহ কি আমাকে দেখে অবাক হচ্ছেন? ভাবছেন চুলগুলো কেটে ফেললাম, তাই না? হ্যাঁ, কেটে ফেললাম। আসলে যেই গরম পড়েছে তাতে চুলটা কাটাতে না অনেক শান্তি লাগছে। একটু কি বেশি ছোট হয়ে গেল নাকি চুল কাটাটা? আসলে কি আমি চুল কেটেছি? না, এটা আসলে পেছনে একটা কায়দা করে বাঁধা হয়েছে, যে কারণেই আমি আমার এই লুকটা আপনাদের সাথে শেয়ার করতে এলাম। এটা যদিও আপনারা দেখতে পাবেন, আমি তো জিটিভিতে রেগুলার রান্নার একটা প্রোগ্রাম করি, সেখানে আজকে মেয়েটাকে যখন বললাম, মানে আমাদের মেকআপের মেয়েটাকে, যে আমার চুলটা একটু ডিফারেন্ট করে বেঁধে দাও, তখন সে আমাকে এই ডিজাইনটা করে বেঁধে দিল। মজাই পেলাম লুকটা দেখে, মনে হচ্ছে আমি চুলটা বয়কাট করে ফেলেছি, একটা কিছু ছোট করেছি নিবে। আসলে অভিনেতা অভিনেত্রীদের চুলের ডিজাইন যে কোনো সময় করাটা ডিফিকাল্ট, কারণ কখন কোন ক্যারেক্টার করতে হবে সেটা তো আমি জানি না। সো দেখা গেল আমার লম্বা চুল দরকার, তখন আমাকে ওই উইগ লাগিয়ে বা এক্সটেনশন লাগিয়ে করতে হয়। সেক্ষেত্রে যদি নিজের চুলটাই লম্বা থাকে তাহলে একটু ক্যারেক্টারাইজেশন করাটা একটু ইজিয়ার হয়ে যায়। হয় না তা না, তবে ইজিয়ার হয়। এনিওয়ে, কেমন লাগলো জানাবেন আপনাদের মন্তব্য। অপেক্ষায় থাকলাম আপনাদের মন্তব্যের। বাই, ভালো থাকবেন সবাই।